hadees এর মধ্যে আসছে
মধ্যে আসছে
জান্নাতুল ফিরদাউসের উপরে, জান্নাতুল ফিরদাউস হলো জান্নাতের মধ্য থেকে নিয়ে সব থেকে বড় জান্নাত, তার নাম কি?
ফেরদাউস হলো
জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউসের উপরে আল্লাহ তাআলার আরশ, সেই আরশের সাথে আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক এভাবে লটকানো আছে।
সম্পর্ক লটকানো আছে,
কি কিছু বুঝছেন? এইভাবে লটকানো আছে, আত্মীয়তার সম্পর্ক এইভাবে ঝুলতেছে, এভাবে ঝুলে আল্লাহর কাছে আরজ করতেছেন, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ।
লটকানো আছে, এইভাবে ঝুলতেছে, করতেছেন।
আত্মীয়তার সম্পর্ক আল্লাহর কাছে আরজ করতেছেন, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আল্লাহ যে আমাকে রক্ষা করে তুমি তাকে রক্ষা করো। ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ, আল্লাহ যে আমাকে কর্তন করে ছিন্ন করে তুমিও তাকে ছিন্ন করে দাও। আত্মীয়তার সম্পর্ক এখনো পর্যন্ত ওখানে লটকানি আছে। আল্লাহর কাছে বলতে থাকে সব সময়, আল্লাহ যে আমার সাথে ভালো সম্পর্ক রাখে তুমি তার সাথে ভালো সম্পর্ক রাখো, আর যে আমার সাথে খারাপ সম্পর্ক রাখে, আমার সম্পর্ককে কর্তন করে দেয়, ছিন্ন করে দেয়, আল্লাহ তুমিও তাকে কর্তন করে দাও, তোমার আমার থেকে তাকে ছিন্ন করে দাও।
ছিন্ন করে দাও।
এ হলো আযাব।
আযাব।
তার আগে একটা বিষয় জানি, আচ্ছা আল্লাহ তাআলা কি আমরা সবাই বিশ্বাস করি?
একটা বিষয় সবাই বিশ্বাস করি,
বলেন না কেন? আপনাকে মূর্খ নাকি বুঝি না কিছু? কথা বলতে হবে, কথা না বললে তো আমরা কবরস্থানে বান করাই ভালো ছিল। কথা বলবেন যে আমরা সকলে আল্লাহ বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। যদি পরকালকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, তাহলে hadees টা একটু মন দিয়ে শুনেন। hadees টা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রাহিমাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের উপর ঈমান রাখে, বিশ্বাস করে, ফালইয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে, বজায় রাখে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রাহিমাহু, যে ব্যক্তি চায় আল্লাহ এবং তার পরকালের উপর ঈমান রাখে, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। এখন আপনি বলবেন আমি আল্লাহকে ভালোবাসি, পরকালকে বিশ্বাস করি, আল্লাহর প্রতি ঈমান আনছি, আত্মীয়তার সম্পর্ক ঠিক নাই। আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? এখন স্পষ্ট, যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, পরকালকে বিশ্বাস করেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। এখন যদি বলেন না আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো না, আমি বললেই স্বয়ং নিজেই বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলো না, সেই ব্যক্তি আল্লাহ পরকালের উপর বিশ্বাস বা ঈমান রাখে না। এখন শাস্তি হচ্ছেন, আপনি আল্লাহ পরকালের উপর ঈমান রাখেননি, মরে গেলে জান্নাতে যাবেন, জান্নাতে যাবেন।
জান্নাতে যাবে,
অন্য hadees এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আত্মীয়তা ছিন্নকারী কি করবে না? জান্নাতে প্রবেশ করবে না। এখন জান্নাতে যদি যাইতে চান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে কিনা বলেন? আত্মীয়তার সম্পর্ক অবশ্যই রক্ষা করতেই হবে। আর সে কথা না বলুক, আপনি দেখে একটা সালাম দেন। এখন বলতে পারেন এমন পরিস্থিতি হয়েছে মানে কথা হিসাবও যায় না, এমন মানুষ আছে না কথা হিসাবই যায় না। আচ্ছা, এক পর্যায়ে যদি তার সাথে কথা বললে সমস্যা হয়ে যায়, অন্তত বাকি নিজের দিলকে ঠিক রাখুন যে আমার মনের মধ্যে তার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কোনো প্রকারের ইচ্ছা নাই, তাকে দেখালে অন্তত বাকি একটা সালাম দিয়ে। বেশি বোঝেন নাই? সালাম দিলে তো আর ওই জিনিসটা থাকবে না, অন্তত একটা সালাম দিয়ে। কখনো কোনো জিনিস যদি প্রয়োজন হয়, বুঝেন না তার সাথে একটু কথা বলতে হবে, তার সাথে একটু কথা বললেন, অত এঙ্গেজ রাখার দরকার নাই যে তার সাথে এরকম করতে হবে, খাওয়াইতে পড়াতে হবে। যদি খাওয়াইতে পড়াইতে গেলে সমস্যা হয়, অন্তত পক্ষে সালাম বিনিময় করে। কি বেশি বলেন নাই? সালাম বিনিময়টা করেন। আল্লাহ সকলকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এখন আসুন।